বলুন তো, এই মৌসুমে একটা ফল আছে যে ফলটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য দারুণ উপকারী, সাথে কিন্তু প্রেশারের রোগীদের জন্য দারুণ ফলপ্রদ। মানে যাদের কোলেস্টেরলের পরিমাণ খুব বেশি, খারাপ কোলেস্টেরল, তারা কিন্তু এই ফলটা এই মৌসুমি খেয়ে আপনার কোলেস্টেরলটা কমাতে পারেন। বলেন তো কি? হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের জামরুল ফল। জামরুলটা কিন্তু খুব বেশি উপকারী প্রেশার এবং ডায়াবেটিক পেশেন্টদের জন্য। আর হ্যাঁ, এই গরমে দেখবেন অনেকেরই কিন্তু শরীরে খুব জ্বালা পোড়া হয় আর ভমিটিং টেন্ডেন্সি হয়, একদম রুচি থাকে না খাবারে, তাদের জন্য জামরুল কিন্তু অসম্ভব দারুণ একটা উপকারী ফল। তো এই গরমে সবাই বেশি বেশি করে জামরুল খাবেন। আর এটা দেখতে পাচ্ছেন আমাদের ঢাকার ছাদ বাগানের জামরুল। আর দোয়া করবেন যেন গাছ ভর্তি করে জামরুল আসে, আসছে মানে জামরুল আসছে। তো এই আমাদের ছাদের গাছের জামরুলটা না একদম রসগোল্লার মতো মিষ্টি। হুম, সত্যি প্রচুর মিষ্টি একটা জামরুল, মানে মাশাল্লাহ খুবই টেস্ট লাগে। তো যাদের একটু এরকম গরমে খারাপ লাগে তারা এই সিজনে একেবারে মানে কি বলবো মন ভরে জামরুল খাবেন, এই আর কি। আর জামরুলের তো পানির পরিমাণ অনেক বেশি, যার কারণে গরমে আপনার ডিহাইড্রেট ভাবটা চলে যাবে। মোট কথা জামরুলের উপকারিতা বলে শেষ করা যাবে না। আর ব্যক্তিগতভাবে জামরুল আমি খুব পছন্দ করি, আর আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। হুম, তো আজ তাহলে আসি, আল্লাহ হাফিজ।